কি রে, তুই আমাদের ফোনও ধরছিস না, ঘর থেকেও বেরাচ্ছিস না, কি হয়েছে বলতো? ভাই, আমরা কিন্তু চিন্তায় রয়েছি, ঠিক আছে? আরে কিছু তো বল।
বলবো কি রে, বুঝতেই পারছি না কি করব। গত বছর দিদির বিয়ের জন্য পার্সোনাল লোন নিয়েছিলাম, সাথে ক্রেডিট কার্ডটাও অনেকবার ব্যবহার করেছিলাম। তারপরে হঠাৎ চাকরিটাও চলে গেল। বাবার ব্যবসায় বড়সড় ক্ষতি হয়ে গেছে, ইএমআইগুলো আর টানতে পারছি না। প্রতিদিন রিকভারি এজেন্ট ফোন করছে, আবার কেউ কেউ তো বাড়িও চলে আসছে। জীবনটা ভাই আমার পুরো নরক হয়ে উঠেছে। না শান্তিতে থাকতে পারছি, না শান্তিতে ঘুমাতে পারছি।
তুই এত কষ্ট একা একা কেন সামলাচ্ছিস? তুই ZeroLoan-এর সম্পর্কে শুনেছিস? ওরা ইতিমধ্যে সারা ভারত জুড়ে প্রায় 5000 মানুষকে ঋণের বোঝা থেকে মুক্ত করেছে। আর দেখ, যেটা পুরোপুরি আইনসম্মত ও সৎভাবে। ক্রেডিট কার্ড আর পার্সোনাল লোন সেটেলমেন্টে ওরা এক্সপার্ট। তুই একবার ওদের ওয়েবসাইটে যা, www.zeroloan.in। এখানে তোর নাম রেজিস্টার কর, তারপর বাকিটা ওরাই সামলে নেবে। না আর কোনো কল আসবে, না আর কোনো হুমকি। আর দেখ, এটাই হতে পারে তোর জীবনের নতুন শুরু।
যখন ঋণ হয়ে ওঠে আপনার জীবনের বোঝা, তখন ZeroLoan আপনার কণ্ঠস্বর। 5000 মানুষের মতো আপনিও বেছে নিন মুক্তির পথ। আজই ভিজিট করুন www.zeroloan.in। ঋণমুক্ত জীবনের যাত্রা এখান থেকেই শুরু হয়।